রাবিশ কথা বলবেন না, অবশ্যই রাবিশ কথা বলছেন।
আমি কিচ্ছু রাবিশ বলছি না, আমি বোঝার চেষ্টা করছি না। না।
এ সময়ের আলোচিত উপস্থাপিকা দীপ্তি চৌধুরী সিনেমায় নায়িকা হওয়ার প্রস্তাব পেয়েও তা ফিরিয়ে দিয়ে ফের আলোচনায় চলে আসেন তিনি। প্রযোজনা প্রতিষ্ঠান জাজ মাল্টিমিডিয়ার নতুন ছবিতে কাজ করার প্রস্তাব দেয়া হয় উপস্থাপিকা দীপ্তিকে। এর আগে একটি বেসরকারি টিভি চ্যানেলের অনুষ্ঠানে সাবেক বিচারপতি মানিকের ঔদ্ধত্যপূর্ণ আচরণের বিপরীতে ভদ্রোচিত আচরণের মাধ্যমে আলোচিত ও প্রশংসিত সঞ্চালক দীপ্তি চৌধুরী। এবার নতুন সিনেমার জন্য জাজ মাল্টিমিডিয়ার কর্ণধার আব্দুল আজিজের পছন্দের তালিকায় প্রথম ছিলেন দীপ্তি চৌধুরী। তবে নায়িকা হওয়ার সেই প্রস্তাব নাকচ করে দিয়েছেন তিনি। এই মুহূর্তে কোনো সিনেমায় অভিনয় করতে আগ্রহী নন বলে জানিয়েছেন দীপ্তি। বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করে জাজ মাল্টিমিডিয়ার কর্ণধার আব্দুল আজিজ বলেন, নতুন একটি সিনেমার কাজ শুরু করতে যাচ্ছি। এরই মধ্যে গল্প ও স্ক্রিপ্ট লেখার কাজও শেষ। সিনেমাটির জন্য নতুন একজন মুখ খুঁজছি। প্রথমে দীপ্তি চৌধুরীকে নায়িকা হিসেবে চেয়েছিলাম, কিন্তু এই মুহূর্তে সিনেমায় অভিনয় করতে চাচ্ছেন না তিনি। নতুন এই চলচ্চিত্রটির গল্পে সমাজের বাস্তব চিত্র ফুটে উঠবে। আশা করছি দর্শকদের ভালো লাগবে। নায়িকা হওয়ার প্রস্তাব ফেরানো নিয়ে গণমাধ্যমকে দীপ্তি জানান, উপস্থাপনা তার পেশা, এই কাজটি সঠিকভাবে করার চেষ্টা করছেন তিনি। এছাড়া পড়াশোনা, লেখালেখি ও উন্নয়নমূলক কাজ নিয়ে ব্যস্ত থাকতে চান বলেই আপাতত অভিনয়ে যুক্ত হতে চান না বলে জানিয়েছেন এই উপস্থাপিকা।